শরৎ মানে শারদীয়া দেবী দুর্গার আরাধনা। মহালয়ার পূর্ণ লগ্নে পিতৃপক্ষের অবসানে যখন দেবীপক্ষের শুভ সূচনা হয়, বঙ্গবাসী তখন মেতে ওঠে আনন্দধারায়। পুরাণ মতে কথিত আছে, দেবী দুর্গার আরাধনা সম্ভব নয় পতিতালয়ের মাটি ছাড়া। সভ্যতার অগ্রগতিতে দিন পরিবর্তনের সাথে সাথে সামাজিকতার ঊর্ধ্বে গিয়ে পতিতালয়ের মাটিতেই দেবীপক্ষে দেবী বরণ এবারে যা করে দেখালেন বারাসাতের সংবাহন। উত্তর 24 পরগনার বারাসাতের একটি স্বেচ্ছাসেবী সংগঠন সংবাহন টিটাগড়ের দুর্বার মহিলা সমিতির ষাটোর্ধ্ব অবসরপ্রাপ্ত যৌনকর্মীদের দেবী জ্ঞানের শ্রদ্ধা নিবেদন করলেন। বয়সের ভারে রোজগারহীন যৌনকর্মীদের কঠিন পরিস্থিতিতে দিন কাটাতে হচ্ছে। সেই সব অবহেলিত মানুষজনের কথা মনে রাখে না কেউই। দেবীপক্ষের সূচনায় তাদের শ্রদ্ধা জানালেন সংবাহনের সেনারা। তাদের হাতে তুলে দিলেন নতুন বস্ত্র, খাদ্য সামগ্রী, এমনকি শিশুদেরও দেওয়া হলো নতুন জামাকাপড়, খাদ্য সামগ্রী এবং স্কুল ব্যাগ। পেটের তাগিদে বেঁচে থাকার লড়াইয়ে সমাজের এক শ্রেণীর মানুষের যৌন চাহিদা মেটাতে যারা অসামাজিকতার বেড়াজালে নিজেদের জীবনকে আটকে রাখে, তারাই সমাজে অবহেলিত। বাঙালির শ্রেষ্ঠ উৎসবে তাদের মুখে এক চিলতে হাসি ফোটাতে এগিয়ে এলেন সংবাহনের সদস্যরা। তিলোত্তমা কাণ্ডে ধর্ষকদের বিচারের দাবিতে যখন গোটা বিশ্ব প্রতিবাদে গর্জে উঠেছে, তখন শারদীয়ায় দুর্গোৎসবে আমার দুর্গা বিচার পাক, এ কথা সকলেই বলছে। অসহায় অবহেলিত মানুষের পাশে সংবাহনের পথ চলা শুরু হলো অবহেলিত মানুষদেরকে সঙ্গে নিয়ে। আসুন দেখে নেওয়া যাক বিশ্ব দরবারে।
আশা করি যেন আরো গত বছর একটু আরো ভালো দিতে পারে।
হ্যাঁ, এই তো ঠিক আছে।
আচ্ছা, তো এটা আপনি এবার কোথায় যাও? চলে এসো। চলে এসো।
উৎপলকে একটু দিতে দাও, উৎপল।
এবার চলে এসো, চলে এসো। থাক, আমি করে দিচ্ছি। হ্যাঁ
স্যার, মালতী রাও আর ওই আরতি আগে
আজকে আপনারা কি উপলক্ষে এখানে উপস্থিত হয়েছেন?
প্রথমত বলি, আজকে একটা আমাদের শুভ দিন। আজকে আমাদের সংবাহন নামক সমাজসেবী সংগঠনের শুভ উদ্বোধন হলো টিটাগড় দুর্বার সমিতি থেকে আর আমরা এইখানে এসেছি আমরা এই কারণে যে এখানে আমরা কিছু বয়স্ক মায়েরা আছেন, যাদেরকে দিয়ে আমরা পুজোর শাড়ি এবং শিশুদেরকে কিছু ব্যাগ এবং কিছু গিফট দিয়ে আমরা আমাদের অনুষ্ঠানের বা আমাদের সংগঠনের শুভ সূচনা হলো। সমাজের পিছিয়ে পড়া শ্রেণী বা বিভিন্ন বস্তি এরিয়া বা আরও যেসব জায়গা পিছিয়ে পড়া জায়গা আছে, সেখানে গিয়ে আমরা এরকম আরও ছোট ছোট অনেক কাজ করব। আপনাদের সবার সাহায্য প্রার্থনা করি এবং যারা দেখছেন বা শুনছেন চেষ্টা করবেন আপনারা আমাদের পাশে দাঁড়াতে, কারণ আমরা কেউ এককভাবে বলিয়ান নই। আমরা দশে মিলি করি কাজ, হারে জিতি নাই লাজ একটা কথা আছে, বা দশের লাঠি একের বোঝা, এই কথাগুলো আমরা ছোটোবেলায় শুনেছি। সেই জন্য আপনাদের কাছে আমাদের একটাই রিকোয়েস্ট, যদি ভালো লাগে তাহলে এই সংগঠনের পাশে এসে দাঁড়ান, আমরা সবাই মিলে আরও অনেক ভালো ভালো কাজ করতে পারবো। এই বলে প্রিয়ঞ্জিত কুমার কয়াল, বাড়ি বারাসাত।
আপনার নাম?